জয় দক্ষিণ মশান কালীর জয়, জয় বিদ্যাসুন্দর কালীর জয়। বিদ্যাসুন্দর প্রেমিক প্রেমিকার এই মন্দির। এই মন্দির প্রতিষ্ঠার পিছনে রয়েছে প্রেমিক প্রেমিকার এক অদ্ভুত কাহিনী এবং করুণ ঘটনা। বর্তমানে এই মায়ের আশীর্বাদেই নাকি প্রেমিক প্রেমিকারা এই স্থানে আসলে মাকে মন ভরে প্রার্থনা করলে নাকি ভালোবাসায় সফলতা পাওয়া যায়। এটা এখানে যারা আসেন সবারই মনে বিশ্বাস। তাই আজকের ভিডিওতে তোমরা এই টপিকের উপরই প্রতিবেদনটি পেতে চলেছ। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো, তোমাদের ভালো লাগবে।
বন্ধুরা, আজ আমি এসেছি বিদ্যাসুন্দর কালীবাড়ি মায়ের মন্দিরে। এই বিদ্যাসুন্দর মন্দিরটি প্রতিষ্ঠার পিছনে আছে অনেক ঘটনা, একটি প্রেমিক প্রেমিকার ঘটনা। পুরো ভিডিওটি দেখো, ঘটনা সমেত তোমরা সব কিছুই জানতে পারবে। তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো।
বন্ধুরা, এই হচ্ছে মন্দিরের ভেতরে প্রবেশপথ। বাঁ দিকে একটি শিব মন্দির আছে। কি এই শিব মন্দির, এই শিব মন্দিরটির ব্যাপারে জানবো, কিন্তু আসো আমরা সবাই মিলে মন্দিরের ভেতরে প্রবেশ করি। এই মন্দিরে বর্তমানে যিনি রক্ষণাবেক্ষণ করছেন বহু সময় ধরে, ওনার কাছ থেকেই জেনে নেবো। অনেকেই বলে ইনি নাকি এই বিদ্যাসুন্দরের নাকি বংশধর, তো সেটা জানবো। আর তার আগে তোমাদেরকে একজনকে দর্শন করা, ইনি হচ্ছেন মহাকাল ভৈরব, আর এটি হচ্ছে মহাকাল ভৈরবের মন্দির। তাই তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো হর হর মহাদেব, জয় মহাকালের জয়। এই রহস্যময় মন্দিরটি তৈরি করেছিলেন মহারাজ তেজচাঁদ এবং ওনার কন্যার নাম হচ্ছে সুন্দর, আর বিদ্যা হচ্ছে এই মন্দিরের পুরোহিত। এই দুজনার প্রেম কাহিনী, মানে প্রেমিক প্রেমিকার নাম অনুযায়ী এই মন্দিরের নাম হয় বিদ্যা সুন্দর কালীবাড়ি। আগে এই মন্দিরটির নাম ছিল দক্ষিণী মশান কালীবাড়ি। আগে নাকি এই মন্দিরে নরবলিও হতো। কীরকম ভয়ঙ্কর এবং ঐতিহাসিকপূর্ণ জায়গা না?
এই মন্দিরটি বর্ধমান মহারাজা টেকচাঁদের মন্দির, ওনার সময়কার এই মন্দিরটি। এখানকার যিনি রক্ষণাবেক্ষণ করেন, অনেকে বলেন ইনি নাকি বিদ্যাসুন্দরের বংশধর। তো যাই হোক, ওনার মুখ থেকে শুনবো কিছু কথা, তোমরা শ্রবণ করো।
আছে বলছে একটু আমাকে মা কাপালি বলছে আমাকে একটু মাকে স্মরণ ডাকতে দাও। দিয়ে কাপালি বসে আছে, ওরা মাকে স্মরণ করে ডাকছে। তখন বিদ্যা সুন্দর যে কোথায় মিলিয়ে যায় পর্যন্ত হতিস পাইনি। সুন্দর কালীবাড়ি কি নাম? সুন্দর কালীবাড়ি।
আচ্ছা, বলছি আপনি কি ওনাদের মানে বংশধর?
না, ওদের আলাদা, বর্ধমান মহারাজার মন্দির আলাদা, আর আমাদের আলাদা।
আচ্ছা, ওদের আলাদা, মন্দির আলাদা। আচ্ছা আচ্ছা, মক্কা জেলায় বাড়ি।
আমাদের মক্কা জেলায় বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
মানে আপনার
না, আমরা সাত পুরুষ এখান থেকে।
হ্যাঁ, আমার শ্বশুর ছিল, তার আগে আমার শ্বশুরের দাদা ছিল, তারপরে আমার স্বামী, তারপরে আমার শ্বশুর, আমার স্বামী, তারপরে আমার ছেলে।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে আপনার ছেলে।
তা এখানকার পূজারি,
এখন আমার ছেলে দেখছে, লোক রেখেছে নিজে কলকাতায় যা আসা করে।
আচ্ছা, হ্যাঁ, মানে উনি অন্য কাজে ব্যস্ত, আর এখানে তো কোনো ছেলেকে রেখেছে।
হ্যাঁ, দেখাশোনা করে। এখন আর হয় না, এখন তো আমার স্বামী মারা গেল, ছেলে বাইরে গেল, সে দেখবে রোজ নিত্য মায়ের মাছের ভোগ ছিল, মাছ ছাড়া মা ভোগ খাবে না।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
দিয়ে ভোগটা বন্ধ হয়ে মাঝে মাঝে হয়, ছেলে থাকলে
হ্যাঁ,
হ্যাঁ,
ছেলে আসলে মাঝে মধ্যে হয়।
আমি আজকে মায়ের ভোগ রাঁধবো,
ছেলে আসলে তখন ভোগটা হয়,
আচ্ছা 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 আচ্ছা,
বলবে আমি মায়ের ভোগ রাঁধবো, মাছ কিনে আনবে, এনে মাছ ভাত ভাজা ভুজি করে
সব কিছু, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
সব করে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভোগ করে।
আচ্ছা আচ্ছা, বলছি, আচ্ছা বলছি, এখানে কালী পুজোর সময় কি ধুমধাম করে পুজো হয়?
কালী পুজোর সময় হয়, হ্যাঁ কালী পুজো কার্তিক মাস
কার্তিক মাসে ধুমধাম করে, হ্যাঁ, কার্তিক মাসে যে কালী পুজো।
কার্তিক মাসে কালী পুজো, ওটাই বাৎসরিক পুজো হয় না?
আচ্ছা আচ্ছা, বলছি ওইখানে একটি বিগ্রহ আছে, ওটি কি কাল ভৈরবের তো?
বলি হয়। এইটা
হ্যাঁ,
হ্যাঁ, এই যে
ভৈরব,
ভৈরব, হ্যাঁ
এটা কাল ভৈরবের বিগ্রহ আছে।
মা কাল ভৈরব,
হ্যাঁ, মহাকাল ভৈরব, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মহাকাল ভৈরব।
আর বাইরে পঞ্চশী।
মায়ের পঞ্চশিব আছে ওইটা
হ্যাঁ,
মায়ের পঞ্চশিব আছে, এই যে মায়ের পঞ্চশিব।
বাইরে পঞ্চশিব আছে, খুব সুন্দর লাগে।
খুব সুন্দর, খুব দারুণ।
হ্যাঁ, মানে মাথার মধ্যে কি কিছু একটা হয়েছিল, মানে মাথার মধ্যে?
না আমার হ্যাঁ মাথাতে কি রক্ত উঠে গেলো না কি হয়েছিল আমার মনেই নাই, জানি না।
আচ্ছা, দিয়ে
ছেলে মেয়ে সব এসেছিলো, দেখছিল জামাই।
আচ্ছা, দিয়ে মাই তারপর আপনাকে বাঁচিয়েছে, বলছি মাই আপনাকে বাঁচিয়েছে
হ্যাঁ বাঁচিয়েছে, মাই বাঁচিয়েছে।
এই সামনের বছর কালী পুজোতে,
হ্যাঁ,
সেই থেকেই শরীরটা খারাপ হয়েছে। আচ্ছা,
এই মূল মন্দিরের সামনেই রয়েছে একটি কাল ভৈরবের মন্দির এবং সামনেই হচ্ছে একটি হাঁড়িকাঠ। আগে এইখানে নরবলি হতো বহুকাল আগে মহারাজার সময়, তারপরে মায়ের আদেশেই নাকি এখানে নরবলি প্রথা বন্ধ হয়।
আর রাজার আমলে ওই কুয়োর জলে ভোগ হতো, এখন তো সেই কুয়োটা নেই, পুরোটা তো
বসে গেছে,
নিত্য সেবা হতো, বহু পাট বসে গেছে।
নিত্য সেবা তো, হ্যাঁ হ্যাঁ, বুঝে গেছে।
এই থেকে জল নিয়ে।
আর এই হচ্ছে একটি তুলসী মন্দির, যেখানে স্বয়ং শ্রীমতী রাধিকা বিরাজ করছেন এবং রাধাকৃষ্ণ বিরাজ করছেন এবং দেবী তুলসী মাতাও কিন্তু একসঙ্গে এই মন্দিরে ওনারা কিন্তু বিরাজ করছেন। তো বন্ধুরা, আমি সেই পুরনো কুয়োর কাছে যাবো। এই হচ্ছে সেই কুয়ো, মহারাজা সময়কার কুয়ো। বর্তমানে কুয়োটি প্রায় ভগ্না প্রায় হয়ে গেছে, কুয়োটি প্রায় বুজিয়ে গেছে, মানে এক প্রকার বলা যায় মৃত কুয়ো। তো বন্ধুরা চলো এবার মাকে তোমাদেরকে দর্শন করে দিই। এই হচ্ছে মা।
আগে এই মায়ের নাম ছিল দক্ষিণী মশানকালী, বর্তমানে এই মায়ের নাম হচ্ছে বিদ্যা সুন্দর প্রেমিক প্রেমিকার মন্দির। এই মন্দিরের দেয়ালে অনেক ঋষিমুনির ছবি দেওয়া আছে এবং সেখানে ফুল দিয়েও সাজানো আছে। আর এই মন্দিরে পুরো টেরাকোটার কাজ। তো মন্দিরের গাগুলো দেখতে পাচ্ছি পুরো টেরাকোটার কাজ। তখনকার সময়ে ভারতীয় শিল্পীদের স্থাপত্য স্পষ্টভাবে বোঝা যায় এবং তখনকার শিল্পীরা যে কতটা দক্ষ ছিল তা এই মন্দিরটি কাছ থেকে না দেখলে আমরা কিন্তু জানতেই পারতাম না। সত্যি এ এক অদ্ভুত মন্দির যেখানে রয়েছে একজন প্রেমিক প্রেমিকার ভালোবাসা।
বন্ধুরা, এই হচ্ছে পঞ্চশিবের মন্দির। তোমাদেরকে আমি পঞ্চশিবটা দেখাই। দেখো, এখানে পঞ্চশিব মানে হচ্ছে পাঁচটা শিব, মাঝখানে শিবলিঙ্গটি সব থেকে বড়, আর চারধারে চারটে আছে। তো দেখো, এখানে চারধারে যে চার কোণে চারটে শিবলিঙ্গ আছে, আর মাঝখানে একটি শিবলিঙ্গ আছে। তো এই জন্যই এটির নাম পঞ্চশিব। আর একটা শিবলিঙ্গ যেটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হয়তো কেউ হয়তো রেখে গেছেন, কিন্তু অ্যাকচুয়ালি এইখানে পঞ্চশিবই বিরাজ করছেন। তো সেই জন্য এটির নাম পঞ্চশিব। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশানে জানাও। আর তোমরা যারা ভালোবাসা করছো, মানে প্রেম করছো, মানে নানা সমস্যা হচ্ছে, প্রেমে সফলতা পাচ্ছ না, তো একবার এই মায়ের মন্দিরে আসতে পারো। এটা তো প্রেমিকারই তো একটা মন্দির, সে তো বললাম। তো তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।